একবার ভাবুন তো, ইন্টারনেট ছাড়া আমাদের জীবনটা কেমন হবে? মনে হয় ভাবাটাও কঠিন। কিন্তু যদি এমন হয় যে কোনো সাইবার অ্যাট্যাক বা যুদ্ধ নয়, বরং মহাকাশ থেকে আসা একটা ঘটনাই আমাদের এই ডিজিটাল দুনিয়াকে এক ধাক্কায় থামিয়ে দিতে পারে? হ্যাঁ, আমাদের সূর্যই হয়ে উঠতে পারে সেই কারণ। আসুন ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। এই প্রশ্নটা প্রায়ই খবরের শিরোনামে আসে, তাই না? যে একটা বিশাল সৌরঝড় নাকি আমাদের পুরো সভ্যতাকে অফলাইন করে দেবে। তো এই দাবির পেছনে আসলে কতটা সত্যি আর কতটা গুজব, চলুন এই পুরো ব্যাপারটা একটু ভেঙে দেখা যাক।
আচ্ছা, প্রথমেই একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার। সূর্য থেকে আসা সব বিস্ফোরণ কিন্তু একরকম হয় না। আমাদের আসল ভিলেনকে চিনতে হলে দুটো জিনিসের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। একটা হলো solar flare আর অন্যটা হলো coronal mass ejection, মানে সিএমই। দুটো এক জিনিস মনে হলেও এদের ক্ষমতা আর প্রভাবের মধ্যে আকাশ পাতাল তফাত।
পার্থক্যটা খুবই সহজ। solar flare হল আলোর ঝলকানির মতো, যেটা মাত্র আট মিনিটে পৃথিবীতে পৌঁছে যায় আর বড়জোর আমাদের রেডিও সিস্টেমে কিছু সমস্যা করে। কিন্তু আসল বিপদটা হলো সিএমই। এটা হলো সূর্য থেকে ছিটকে আসা কোটি কোটি টন প্লাজমার একটা বিশাল মেঘ। এটা আসতে সময় নেয় বটে, কিন্তু পৃথিবীতে এসে যে ভূচৌম্বকীয় ঝড় তৈরি করে, সেটাই আমাদের চিন্তার আসল কারণ।
নাসার এই উপমাটা কিন্তু অসাধারণ, তাই না? ফ্লেয়ার হল কামানের মুখের সেই আগুনের ঝলকানি, যেটা প্রথমে দেখা যায়। কিন্তু আসল আঘাতটা হানে সেই গোলাটা, মানে সিএমই, যেটা একটু পরে এসে পৌঁছায়। আর আমাদের এই আলোচনার কেন্দ্রবিন্দু হল এই গোলা, মানে সিএমই।
তো এই সিএমই জিনিসটা পৃথিবীতে এসে করেটা কি? এটা কিন্তু সরাসরি আমাদের ফোন বা ল্যাপটপকে নষ্ট করে দেয় না। এর আক্রমণের পদ্ধতিটা আরও অনেক সূক্ষ্ম আর বলা যেতে পারে অদৃশ্য। চলুন দেখি কিভাবে এই শক্তিটা আমাদের গ্রহে আঘাত করে।
দেখুন, ঘটনাটা মূলত তিন ধাপে ঘটে। প্রথমে ওই বিশাল প্লাজমার মেঘটা এসে আমাদের পৃথিবীর যে ম্যাগনেটিক ফিল্ড বা চুম্বকীয় বর্ম আছে, তাকে সজোরে ধাক্কা মারে। এই ধাক্কার ফলে পৃথিবীর লম্বা তার, মানে ধরুন আমাদের পাওয়ার গ্রিডের লাইনগুলোতে হঠাৎ করে অসীম শক্তিশালী আর অনিয়ন্ত্রিত বিদ্যুৎ প্রবাহ তৈরি হয়। আর এই জিনিসটাকে বিজ্ঞানীরা বলেন জিআইসি বা জিওম্যাগনেটিকলি ইনডিউসড কারেন্টস। সব সমস্যার গোড়া কিন্তু এটাই।
ব্যাপারটা মোটেও কোনো সায়েন্স ফিকশন না, এর কিন্তু ঐতিহাসিক প্রমাণ আছে। আঠেরোশো উনষাট সালের ক্যারিংটন ইভেন্টের কথা ভাবুন। তখন জিআইসি এতটাই শক্তিশালী ছিল যে টেলিগ্রাফ অপারেটররা তাদের মেশিন থেকে শক খাচ্ছিলেন। কিছু টেলিগ্রাফ অফিসে তো আগুন পর্যন্ত ধরে গিয়েছিল, কারণ তারের মধ্যে দিয়ে নিজের থেকেই বিদ্যুৎ বইছিল, এমনকি ব্যাটারির লাইন খোলা থাকার পরেও। ভাবা যায়?
তাহলে এখান থেকে একটা খুব জরুরি জিনিস পরিষ্কার হওয়া দরকার। একটা সৌরঝড় সরাসরি আমাদের ফোন বা ল্যাপটপ নষ্ট করে দেবে, এই সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। আসল ঝুঁকিটা অনেক বড় আর পরোক্ষ, আর এর মূল লক্ষ্যবস্তু হল আমাদের পাওয়ার গ্রিড। এটা কিন্তু শুধু কথার কথা না, এর জলজন্ত প্রমাণ আছে। উনিশশো নব্বই সালে কুইবেকে ঠিক এটাই হয়েছিল। একটা মাঝারি আকারের সৌরঝড়ের কারণে সেখানকার প্রায় ষাট লক্ষ মানুষ টানা নয় ঘণ্টা বিদ্যুৎহীন ছিল। কারণ ঝড়ের ফলে তাদের পাওয়ার গ্রিডের একটা বিশাল ট্রান্সফরমার পুড়ে গিয়েছিল।
আর সমস্যাটা ঠিক এখানেই। এই জিআইসি কারেন্টগুলো পাওয়ার গ্রিডের বিশাল বিশাল ট্রান্সফরমারগুলোকে অতিরিক্ত গরম করে পুরোপুরি নষ্ট করে দিতে পারে। আর এই ট্রান্সফরমারগুলো কিন্তু দোকানে কিনতে পাওয়া যায় না। এগুলো এক একটা বিরাট যন্ত্র, অমচন দামি, আর প্রত্যেকটা নির্দিষ্ট জায়গার জন্য অর্ডার দিয়ে বানাতে হয়। একটা নষ্ট হলে সেটা পাল্টাতে কয়েক মাস, এমনকি বছরও লেগে যেতে পারে।
কিন্তু প্রশ্ন হল, হঠাৎ এখন কেন এই সৌরঝড়ের ব্যাপারটা এত আলোচনায়? কারণটা খুব সহজ। আমাদের সূর্য এখন আর শান্ত নেই। সে তার প্রায় এগারো বছরের যে চক্র, তার সবচেয়ে সক্রিয় পর্যায়ে ঢুকছে। মানে সূর্য এখন জেগে উঠছে। সূর্যের মেজাজটা অনেকটা ওয়েদারের মতো, ওঠানামা করে। প্রতি এগারো বছর পর পর এর কার্যকলাপ বাড়ে, আবার কমে। এ কার্যকলাপ মাপা হয় সানস্পট বা সৌরকলঙ্কের সংখ্যা দিয়ে। যত বেশি সানস্পট, ঝড়ের সম্ভাবনা তত বেশি। আর আমরা এখন ঠিক এমনই একটা সময়ের মধ্যে আছি যেটাকে বিজ্ঞানীরা বলছেন solar cycle twenty five, আর এটা তার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাচ্ছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, এই solar cycle পঁচিশ বিজ্ঞানীদের সব হিসেবকে ভুল প্রমাণ করেছে। তারা ভেবেছিলেন এটা একটা দুর্বল চক্র হবে, কিন্তু ডেটা বলছে প্রথম পাঁচ বছরে একশোর বেশি সৌরকলঙ্ক থাকা দিনের সংখ্যা আগের সাইকেলের চেয়ে অনেক বেশি। এর সোজা মানে হল, একটা বড়সড় সৌরঝড়ের সম্ভাবনাও এখন আগের চেয়ে অনেক বেশি। তাহলে কি আমরা একেবারেই অসহায়? আমাদেরকে কিছুই করার নেই? না, ঠিক তা নয়। সৌভাগ্যবশত আমাদের কাছে বিপদ আসার আগেই একটা সতর্কবার্তা পাওয়ার ব্যবস্থা আছে, যা আমাদের প্রস্তুতি নিতে সাহায্য করে। ব্যাপারটা কিভাবে কাজ করে সেটা বলি। সূর্য থেকে বিস্ফোরণের মাত্র আট মিনিটের মধ্যেই আমরা পৃথিবীতে এর প্রথম সিগন্যাল পেয়ে যাই। আর তার প্রায় আধ ঘন্টার মধ্যে মহাকাশে থাকা আমাদের স্যাটেলাইটগুলো বলে দেয় যে ঝড়টা কতটা শক্তিশালী আর কোন দিকে আসছে। এর ফলে আসল ঝড়টা পৃথিবীতে এসে ধাক্কা মারার আগে আমরা কয়েক ঘন্টা থেকে শুরু করে কয়েক দিন পর্যন্ত প্রস্তুতির সময় পাই।
তো এই সময়ের মধ্যে বেশ কিছু জরুরি পদক্ষেপ নেওয়া হয়। পাওয়ার কোম্পানিগুলো তাদের গ্রিডের সবচেয়ে দুর্বল অংশগুলোকে সাময়িকভাবে বন্ধ করে দেয়, যাতে ট্রান্সফরমারগুলো বেঁচে যায়। স্যাটেলাইটগুলোকে একটা সেফ মোডে পাঠিয়ে দেওয়া হয়। আর যেহেতু মেরু অঞ্চলে এর প্রভাব সবচেয়ে বেশি, তাই ওই অঞ্চলের ওপর দিয়ে যাওয়া প্লেনগুলোর রুট বদলে দেওয়া হয়।
তাহলে সব মিলিয়ে আমরা সেই আসল প্রশ্নে ফিরে আসি, একটা বিশাল সৌরঝড় কি সত্যিই আমাদের ইন্টারনেটকে পুরোপুরি ধ্বংস করে দেবে? উত্তরটা কিন্তু হ্যাঁ বা নায়ের মতো এত সহজ নয়।
ইন্টারনেট অ্যাপোক্যালিপসের যে ভয়টা দেখানো হয়, ব্যাপারটা হয়তো ঠিক তেমনটা নয়। দুই হাজার বাইশ সালের একটা দারুণ গবেষণা বলছে, সমুদ্রের নিচে যে ফাইবার অপটিক কেবলগুলো পুরো দুনিয়ার ইন্টারনেটকে এক করে রেখেছে, সেগুলো সৌরঝড়ের দ্বারা সরাসরি ক্ষতিগ্রস্ত হয় না। তার মানে ইন্টারনেটের মূল কাঠামোটা আমাদের ধারণার চেয়ে অনেক বেশি মজবুত।
তাহলে শেষ কথা কি দাঁড়ালো? আমাদের পার্সোনাল ডিভাইস যেমন ফোন বা ল্যাপটপ সম্ভবত নিরাপদ থাকবে। ইন্টারনেটের মূল কেবলগুলো হয়তো টিকে যাবে। কিন্তু আসল সমস্যাটা অন্য জায়গায়। যদি একটা বিশাল সৌরঝড় আমাদের পাওয়ার গ্রিডকে কয়েক সপ্তাহ বা মাসের জন্য বিকল করে দেয়, তখন কি হবে? বিদ্যুৎ ছাড়া তো ইন্টারনেট চলবে না। Data center, server, WiFi router সব বন্ধ হয়ে যাবে। আমরা ডিভাইস চার্জও করতে পারবো না। অর্থাৎ ইন্টারনেট হয়তো ধ্বংস হবে না, কিন্তু সেটা ব্যবহার করার কোনো উপায় আমাদের কাছে থাকবে না।
আর এখানেই পুরো আলোচনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আমাদের গোটা আধুনিক সভ্যতা একটা খুবই ভঙ্গুর বিদ্যুৎ ব্যবস্থার উপর নির্ভরশীল। একটা সৌরঝড় সেই দুর্বলতাটাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। প্রশ্ন হল, আমাদের বিকল্প পরিকল্পনাটা কি? আর এই প্রশ্নটাই হয়তো আমাদের সবাইকে ভাবিয়ে তোলার জন্য যথেষ্ট।